ফেসবুক পেজ থাকে আর সেই পেজটা যদি মনিটাইজেশন অন করা থাকে, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যে আইডির আন্ডারে আপনার ফেসবুক পেজটি তৈরি করেছেন সেই আইডিটা কিন্তু যে কোনো সময় আপনার ডিজেবল হয়ে যেতে পারে বা লগ আউট হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আর লগ ইন করা নাও যেতে পারে। আর যখনই আপনার সেই আইডি লগ ইন করতে পারবেন না, তারপর থেকে কিন্তু আপনার ফেসবুক পেজটা আপনি আর ব্যবহার করতে পারবেন না। যদি আপনার ফেসবুক পেজটা দীর্ঘদিন ব্যবহার করতে চান, অর্থাৎ ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনারা করবেন কি, এই যে আমার মতো করে আপনারা এরকম অ্যাডমিন আইডি অ্যাড করে নিন। কারণ এইরকম যদি আপনি দুইটা বা একটি অ্যাডমিন আইডি আপনি অ্যাড করে নেন, তাহলে দেখা যাবে আপনার ফেসবুক প্রোফাইল যদি কখনো ডিজেবল হয়ে যায়, এই অ্যাডমিন আইডি দিয়ে কিন্তু আপনার পেজটাতে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। তো কোথায় গেলে এই অপশনটি পাবেন এবং কিভাবে অন করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। আপনি যে পেজের অ্যাডমিন দিবেন সেই পেজটা সুইচ করে নেবেন। লওয়ার পর কর্নারে প্রোফাইল পিকচার বা থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। তারপরে উপরে দেখুন সেটিংয়ের লোগোর উপরে একটা ক্লিক করে দেবেন, এরকম শো হবে। স্কিপ করে আপনি করবেন কি, উপর দিকে নেবেন। লওয়ার পর একটা অপশন পাবেন, এই যে পেজ সেট আপ, আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম শো করবে। এখান থেকে পেজ অ্যাক্সেস এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখানে দেখুন আমি কিন্তু আগে থেকে একটি অ্যাডমিন দিয়ে রেখেছি, এরপর আরেকটি অ্যাডমিন আমি আপনাদেরকে দিয়ে দেখাবো। কারণ যদি একটি আইডি নষ্ট হয়ে যায় আর একটা আইডি দিয়ে কিন্তু আমার এই পেজটা আমি ভিডিও আপলোড দিতে পারবো, টাকাও ইনকাম করতে পারবো। তো দেখুন এখানে আপনারা কিভাবে আপনাদের পেজে নতুন অ্যাডমিন অ্যাড করবেন, তার জন্য এই যে দেখুন অ্যাড নিউ এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এরকম শো হবে। নিচে দেখুন নেক্সট, আপনাকে এই নেক্সট অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। উপরে দেখুন সার্চ বাই নেম, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনি যে প্রোফাইলে অ্যাডমিন দিবেন সে প্রোফাইলের নাম এখানে লিখতে হবে। অবশ্যই কিন্তু আপনার যে পেজ অর্থাৎ যে আইডি দিয়ে আপনার পেজ খোলা আছে সেই আইডিতে কিন্তু আপনি যাকে অ্যাডমিন দিবেন তার কিন্তু আপনার ফ্রেন্ড থাকতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো দেখুন আমি ভুল লেখার সাথে সাথে কিন্তু আমার যে প্রোফাইলের নাম সেই নামটা কিন্তু এখানে শো করতেছে। এই নামের উপর ক্লিক করলাম, ঠিক আপনারাও এরকম নামের উপর ক্লিক করে দেবেন। আর যদি না নাম শো করে আপনি পুরো নামটাই লিখবেন। তারপরে এরকম শো হবে। এখন এখানে কিছু অপশন আছে, আপনি যাকে অ্যাডমিন দিবেন তাকে আপনার পেজের ফুল কন্ট্রোল দিবেন কিনা সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। নিচে আছে দেখুন মেসেজ অ্যান্ড কল, এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার পেজে যতগুলো মেসেজ আসবে বা কল আসবে সে কিন্তু রিসিভ করে কথা বলতে পারবে।
এখানে দেখুন কমিউনিটি অ্যাক্টিভিটি, এটা আপনি যখন অন করে দিবেন তখন কিন্তু আপনার পেজে যে এখানে দেখুন পুরো অপশন আছে হচ্ছে কন্টেন্ট, এখানে যখন আপনি অন করে দিবেন দেখবেন আপনার সে ব্যক্তি যাকে অ্যাডমিন দিবেন সে কিন্তু আপনার ভিডিও আপলোড দিতে পারবে, আপনার ভিডিও ডিলিট করতে পারবে, এছাড়াও চাইলে আপনার পেজটাও কিন্তু ডিলিট করতে পারবে। এখান থেকে দেখুন এখানে কিন্তু সব কিছু এখানে দেওয়া আছে। এখন আপনি যাকে যদি অন্য কোনো ব্যক্তিকে অ্যাডমিন দেন তাহলে এগুলো চিন্তা ভাবনা করে দিবেন, আপনার নিজস্ব লোক হলে তাহলে আপনি করবেন কি সবগুলো অন করে দিবেন। দেওয়ার পর এই যে গিভ অ্যাক্সেস এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি এই যে প্রোফাইল পাসওয়ার্ড, এখানে আপনার যে প্রোফাইলে ফেসবুক পেজ ক্রিয়েট করছেন সেই প্রোফাইলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। যে দেখুন এখানে আমি যে প্রোফাইলের পাসওয়ার্ডটা আছে আমার ফেসবুকের সেই পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে, অর্থাৎ আপনার ফেসবুকে যদি টু ফ্যাক্টর অন করা থাকে তাহলে কিন্তু এরকম একটা অপশন শো করবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, কোডটা বসে দিলে কিন্তু আপনি দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোডটা বসে দেওয়ার পর এই যে কন্টিনিউ, যদি আপনাদের টু ফ্যাক্টর অন করা না থাকে তাহলে কিন্তু এরকম শো হবে না। আমার টু ফ্যাক্টর অন করা আছে এর কারণে কিন্তু এরকম শো হচ্ছে। এরপরে যে আবার কনফার্ম আপনি করবেন কি এখানে ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে, অর্থাৎ আপনার কিন্তু অ্যাক্সেসটা নিয়ে নিছে। এখানে দেখুন এই যে আপনার একটা ইনভাইট গেছে, যে প্রোফাইলটা আপনি অ্যাড করলেন সে প্রোফাইলে কিন্তু একটা ইনভাইট গেছে, এইটা কিন্তু আপনার 31 দিনের ভিতর অর্থাৎ অ্যাকসেপ্ট করতে হবে। তো দেখুন কীরকম আমি দেখাই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে প্রোফাইলটা অ্যাড করলাম সেই প্রোফাইল দিয়ে আপনাদেরকে আবার আমি দেখে দিচ্ছি যে কিভাবে আপনারা এই নোটিফিকেশন অর্থাৎ যে নোটিফিকেশনটা গেছে রিকোয়েস্ট, সে নোটিফিকেশনটা আপনারা অ্যাকসেপ্ট করবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এই যে আমি এই প্রোফাইলটা ওপেন করলাম, তারপর নোটিফিকেশন বার এখানে ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। এখন এই যে দেখুন এখানে কিন্তু আমার আগের প্রোফাইল এবং এই যে এইমাত্র যে অ্যাড করলাম ফেসবুক পেজের নাম সহকারে কিন্তু এখানে শো করতেছে। এখন দেখুন স্কিপ করে উপর দিকে লওয়ার পর নিচে কি রিভিউ ইনভিটেশন এই অপশনটার উপর ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি নেক্সট এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে যে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করতে হবে। যখন আপনি অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দেবেন তখন দেখবেন আপনার কিন্তু এটা অ্যাক্সেস নিয়ে নেবে। এখান থেকে আপনি চাইলেই আপনার এই যে প্রোফাইল অ্যাড করলেন সে প্রোফাইল দিয়ে আপনার এই পেজে ভিডিও আপলোড দিতে পারবেন।